এটা কত মাস বলছিলেন?
সাত মাস, আর এক মাসের পরে আর কি ওলান টোলান ছাড়বো,
সাত মাস। হ্যাঁ, আর এক মাস পরে দুধের যেই ইয়াটা সেটা কিন্তু আপনার একটু নিচ দিকে আসবে আর কি, এখনো আসা হয় নাই।
ওটা ছাড়বো। জি।
তো আমরা দেখি এগুলো কি, এগুলো
এগুলো বাচ্চা দিছে।
এগুলো বাচ্চা আছে এগুলোর?
জি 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 এগুলো
ওই যে ওই পাশে দেখলাম না? আচ্ছা আচ্ছা, এগুলোতে কেমন দুধ দেয়?
এটা ধরেন সকালে দেয় পনেরো লিটার।
পনেরো লিটার এটা দুধ দেয়।
জি।
আচ্ছা, আর এটা
এটা এটা সকালে দশ লিটার।
দশ লিটার, এটা পনেরো লিটার, এটা দশ লিটার।
জি।
সবার তাহলে খানা এদিকে কি একটু স্পেশালি খাবার দেওয়া লাগে না, যে যেগুলো দুধ দেয়?
না না, জি জি, না না, খাওয়ানো এগুলো আর কি, এগুলার একটু বাড়াইয়া দেই তো এই আর কি।
আচ্ছা আচ্ছা, ওই ওয়েট অনুযায়ী এবং যেগুলো দুধ দেয় দুধের গাভী অনুযায়ী তাদেরকে ওইভাবেই খাবারটা দিতে হয়, তাই তো?
জি জি। হুম হুম। জি।
আচ্ছা
এটা ঘরের বাচ্চা। হ্যাঁ, এরও দুধ হইতো, এ তো বাচ্চা দিছে অনেক দিন হয় না লেগে।
আচ্ছা, আমরা এই যে এখানে এগুলো কি সবগুলো কি বাছুর না?
জি বাছুর।
এগুলো কেমন বয়স হবে এগুলো?
এটার বয়স ধরেন সাত মাস।
এটা আর ওই পাশেরটা
জি। ওটার বয়স দশ মাস তো হবে।
এটা এটা
এটা ছয় মাস।
এগুলো কি এখনো দুধ খায়?
জি, এখনো দুধ খায়।
এখনো দুধ খায়?
জি।
একটু এখানে আহ ওগুলো তো এগুলো এগুলোর মা তো এখনো দুধ দেয় না?
হুম, জি জি, এগুলো সব দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, এই বাছুরটার বয়স কত হবে?
এই বাছুরটার এই চার মাস।
হ্যাঁ, চার মাস।
জি
আচ্ছা, এগুলো তো ভ্যাকসিন দিতে হয় এগুলোকে, তাই না?
জি। হুম।
ভ্যাকসিনটা কিভাবে দেন আপনারা?
ভ্যাকসিন ধরেন ভ্যাকসিন করাই, খুরের ভ্যাকসিন একটা আছে, এরপর তারপরে লাম্পির ভ্যাকসিন একটা, এই দুইটা।
আচ্ছা, আর কি? হ্যাঁ হ্যাঁ, কতদিন পর পর দেন আপনারা?
এই ধরেন পাঁচ মাস পর পর খুরের ভ্যাকসিন করাই। হ্যাঁ।
আচ্ছা, পাঁচ মাস পর পর।
জি।
আচ্ছা
লাম্পিরটাও এমন চার পাঁচ মাস পর পর।
আচ্ছা, মানে কি কি মানে এই রোগগুলোই সাধারণত হয় বেশি, তাই না?
জি জি, এই খুরাই আর লাম্পি এই দুটাই বেশি।
এই দুইটা বেশি হয়।
জি।
আচ্ছা, আর কৃমিনাশককে আপনারা কি দেন? এগুলোকে কৃমিনাশক কতদিন পর পর আপনারা কৃমিনাশক ওষুধগুলো ইয়ে করেন?
এই ধরেন আড়াই মাস পর পর।
আড়াই মাস পর পর কৃমিনাশক।
জি।
সাধারণত অনেকেই দেখি যে আপনার তিন মাস অন্তর অন্তর আপনার কৃমিনাশক ট্যাবলেট বা ভ্যাকসিনগুলো দেওয়া হয় গরুকে দেয় আর কি।
হুম হুম। জি জি
তাহলে আপনারা এগুলো দিয়ে থাকেন, তাই তো? আচ্ছা আচ্ছা, এগুলো তো সবই তো হলস্টেইন ফ্রিজিয়ান, তাই না?
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুগুলো, আসলে অনেক সুন্দর লাগে।
জি।
আপনারা এখানে এটাতে দায়িত্বে কতজন আছেন আপনারা?
দুইজন।
দুইজন।
জি।
যেহেতু নেছার ভাই দেশে নেই, তাহলে তো আপনারাই দেখাশোনা করতেছেন, তাই না?
জি জি।
আচ্ছা, দুইজনেই সম্পূর্ণ মেনটেন করতেছেন, তাই তো?
জি।
সকালে খাবার দেওয়া হয় মানে ঘাস আর হলো দানাদার খাবার, আবার হলো বিকেলে।
দানাদার খাদ্য। জি।
এতটুকুই তো আপনাদের কাজ।
হুম, আর রাত্রে খালি শুধু ঘাস।
রাত্রে শুধু ঘাস দিয়ে রাখেন।
জি।
আচ্ছা আচ্ছা। সকালে কয়টার মধ্যে আপনাদের এই কাজগুলো সম্পূর্ণ করেন আপনার দুধ দোহন টোহন সব কিছু?
এই ধরেন সকাল ছয়টা সাতটার ভিতরে খাওয়ান টাউন দিয়ে শেষ করি।
আচ্ছা
সাতটার সময় থেকে মনে করেন এক ঘন্টা পরে আবার গাভী দোয়ান শুরু করি। হ্যাঁ, খাওয়ান দিয়ে এক ঘন্টা পরে গাভী দোয়ান শুরু করি, আটটার সময় শুরু করি।
আচ্ছা, হ্যাঁ।
এই ধরেন দুই আড়াই ঘন্টার ভিতরে দোয়ান শেষ, দশটা দশটার ভিতরে কাজ কাম শেষ।
এই যে খামারে আপনি কাজ করতেছেন, গরু লালন পালন করতেছেন, আপনার কাছে কেমন লাগে? আপনার একটু দর্শকদের উদ্দেশ্য বলেন।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। জি অনেক ভালোই লাগে।
তাই?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা যে বললাম মনে হয় এই খামারিদের সাথে যারা খামারটা পরিচালনা করেন তাদের সাথে কথা বললাম, তারা এই মেশিনের মাধ্যমে, কারণ আসলে অনেকগুলো গরু তো তাদেরকে আসলে ওইভাবে ঘাসগুলো দিলে ওরা নষ্ট করে ফেলে, তাই এদেরকে কাটিং করে, এই যে দেখেন এই ঘাসগুলো এদেরকে কাটিং করে খাওয়ানো হয়। এতে দেখা যায় ঘাসগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। এর সাথে ওরা আপনার হলো খড় মিশ্রণ করে তারপরে গরুকে খাওয়ানো খাওয়ায়, এবং এই খাবারটা সকাল এবং বিকেলে দুই বেলা খাওয়ায়। এভাবে তাদেরকে খাবারগুলো দেওয়া হয় এবং এর সাথে দেওয়া হয় আপনার দানাদার খাবার।
জি জি।
এখানে কি কি আছে?
এখানে মিক্সার ভুসি আছে, যে গমের ভুসি আছে, এরপরে ফিড আছে।
মিক্সার বসি আর কি ফিড আছে না? আচ্ছা আচ্ছা। এগুলো এই যে এখানে একটা মেশিন দেখতে পাচ্ছি, এই একটা এই একটা, এগুলো কি
যে এগুলা ভালাই আছে আর কি, এগুলার
ঘাস কাটিং, ঘাসের জন্য নাকি?
যে ঘাস কাটিং এর জন্য।
আচ্ছা আচ্ছা। তাহলে এই এখান থেকে প্রতিদিন, এখানে বললেন যে ওদেরকে দানাদার খাবার মধ্যে ফিড লাগে প্রতিদিন তিন বস্তা, আর ভুসি দুই বস্তা প্রতিদিন দেন, তাই তো?
জি, দুই বস্তা। জি জি।
আচ্ছা ঠিক আছে, দেখে আমরা একটু সামনে যাই।